আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতের নবনির্বাচিত মন্ত্রীপরিষদ সম্পর্কিত আপডেট। কুয়েতের মহামান্য আমির Sheikh Mishal Al Ahmad Al Jaber Al Sabah Sheikh Ahmed Al Abdullah Al সাবাহকে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচন করে উপপ্রধানমন্ত্রী সহ আরও তেরো জন মন্ত্রী নিয়োগ করে নতুন মন্ত্রী পরিষদ নির্বাচিত করেছেন এবং এ বিষয়ে একটি ডিক্রি জারি করা হয়েছে। অন্যদিকে কুয়েতের মাদক নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ কুয়েতের আবু আল হাসানিয়া এলাকায় একজন শেখ পরিবারের সদস্যের বাড়িতে মাদক বিরোধী অভিযান চালানো হয়েছে। ওই সদস্যের বাড়িতে থাকা বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। রিপোর্টটিতে বলা হয়েছে যে ওই বাসভবনে অভিযান চালিয়ে শেখ পরিবারের সদস্য সহ আরও তিনজনকে আটক করা হয়েছে এবং তাদের ফ্ল্যাটে থাকা দুশো সত্তরটি গাঁজার চারা, পাঁচ হাজার একশো তিরিশ কেজি প্রস্তুতকৃত গাঁজা, চার হাজার একশো পঞ্চাশটি ক্যাপ্টাগন বড়ি, ছয়শো বিশটি গাঁজার সিগারেট, পঞ্চাশ গ্রাম হাশিস, একুশ গ্রাম কোকেন, একুশ গ্রাম মারিজুয়ানা তেল, দুইটি ইলেকট্রনিক মারিজুয়ানা সিগারেট, গাঁজা মিশ্রিত মিষ্টির টুকরা এবং দশ বোতল অ্যালকোহল এবং সেই সাথে বেশ কিছু নগদ অর্থ উদ্ধার করেছে। আটককৃতদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বিভাগ আরও জানিয়েছে যে আটটি মামলায় বারো জন আসামি সহ রাসায়নিক গাঁজা, হাশিস, চোদ্দ হাজার মারিজুয়ানা ট্রপিক পিলস সহ চোদ্দ হাজার মাদকদ্রব্য উদ্ধার করেছে। আটককৃতদেরকে আইনি ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। এছাড়াও আইনশৃঙ্খলা বাহিনী প্রবাসী অধ্যুষিত এলাকা সহ বিভিন্ন ধরনের সানাইয়া এলাকাগুলোতে আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনকারী সহ বিভিন্ন ধরনের আইন লঙ্ঘনকারীদেরকে ধরপাকড়ের অভিযান অব্যাহত রেখেছে। কুয়েতে সাধারণ ক্ষমা চলমান রয়েছে সতেরোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত। সাধারণ ক্ষমায় অবৈধ প্রবাসীরা জরিমানা আদায়ে বৈধ হতে পারবে এবং বৈধভাবে কুয়েত ত্যাগ করার সুযোগ পাবে। জানিয়ে দিচ্ছি একটি কমেন্টের উত্তর। একজন লিখেছেন, খাদেম ভিসাধারীরা কুয়েত থেকে সফরে গেলে কত মাস থাকতে পারবে? উত্তর হলো যে খাদেম ভিসা, স্বর্ণ ভিসা সকলেই ছয় মাস সময় পর্যন্ত থাকতে পারবে। তবে যারা খাদেম ভিসাধারী রয়েছে তাদের কফিল চাইলে সফরে যাওয়ার তিন মাস পর আকামা কাটার অধিকার রাখে। এক্ষেত্রে সফরে যাওয়ার পর থেকে অবশ্যই কফিল বা কোম্পানির সাথে যোগাযোগ রাখবেন। অন্যদিকে সোমবার বিকেলের পর থেকে কুয়েতের বিভিন্ন স্থানে মুষলধারে বৃষ্টিপাত হতে দেখা গিয়েছে। আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে বুধবার পর্যন্ত বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। বাতাসে ধুলোবালি ওড়ার সম্ভাবনা রয়েছে। দৃশ্যমানতা হ্রাস পেতে পারে। সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি তিনশো উনআশি টাকা উনআশি পয়সা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।